এখানে আমাদের খাচ্ছি বিরিয়ানি আছে, আমরা এটা স্পেশাল খাচ্ছি বিরিয়ানি, এটা একদম ইউনিক আপনাদের জন্য বিফ কাচ্চি বিরিয়ানি। এটা আছে আপনার ল্যাম্ব বিরিয়ানি আমরা করতেছি। এটা আপনার বিফ বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, অত্যন্ত চিপ, তিন পাউন্ড আমরা বিক্রি করি। এখানে দেখতেছেন আমাদের স্পেশাল হালিম আছে এবং আমাদের চালের রুটি এবং লেমসাং, এই যে লেমসাং চালের রুটি এবং খালাবুনা, খুব স্পেশাল ডিশ খালাবুনা। এবং এই খালাবুনার সাথে চালের রুটি দিয়ে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে খেয়ে তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করে। এবং স্পেশাল কারি ভাইজান এই যে হাঁস বুনা, জাল হাঁস এবং বাঙালির চালের রুটি আর হাঁস শীতের খাবার, এই আপনাদের স্পেশাল শীতের খাবার হাঁস বুনা আমরা নিয়ে এসেছি। এখানে আছে আপনার লেম লেম কারি এবং আছে বিফ কারি এবং আরেকটি স্পেশাল পায়া। পায়া আমাদের খুবই জনপ্রিয়, খুবই ভালো চলে। পায়া, হাঁসের মাংস, লেমসাং এবং রোস্ট, চিকেন রোস্ট আমরা করি। এই যে দেখতেছেন রোস্ট, আমরা এই রোস্টটা আমাদের খুব ভালো চলে। আরেকটি জিনিস ভাইজান আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা আমার চিকেন কারি এবং ছানার ডাল আছে আমাদের, ছানার ডাল। আর এই হলো আমাদের স্পেশাল গরুর বুড়ি, গরুর স্পেশাল বুড়ি আমরা করি। এখানে বুড়ি খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটা আমাদের বোয়াল মাছের কারি আছে, আমাদের বোয়াল মাছ, রূপচাঁদা, রূপচাঁদা আমাদের খুব ভালো চলে। এবং আরেকটি হলো আমাদের ইলিশ, সরিষা ইলিশ, এই আমাদের সরিষা ইলিশ। এরপরে ভাইজান এই যে আমাদের চটপটি আছে, এরপরে স্পেশাল পানিপুরি ফুচকা যেটাকে বলা হয়, ফুচকা আছে। এই অনেকগুলা খাবার আছে। এই দেখেন আমাদের সর্বশেষ ডিজাও আছে ফালুদা এবং মাটির কাপে টি চা। তে আরও অনেকগুলা খাবার আছে ভাইজান, গরুর বেইন আছে, এরপরে অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের আইটেম আছে, সবগুলা এখানে দেখানো সম্ভব হচ্ছে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, শখের হাঁড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা শখের হাঁড়ি restaurant, Bethnal Green two fifty three E E two six A H. আপনাদের এই এক বছর আমরা অতিবাহিত করেছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে এসেছি শখের হাঁড়ির এক বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশাল একটি ডিসকাউন্ট নিয়ে আপনাদের জন্য আমরা এসেছি। থার্টি পারসেন্ট ডিসকাউন্ট আপনাদের জন্য আমরা শখের হাঁড়ির পক্ষ থেকে নিয়ে এসেছি। শখের হাঁড়ির পক্ষ থেকে আপনাদের জন্য এই বিশাল ডিসকাউন্টটি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটি থাকবে বিশ তারিখ থেকে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। এই বিশাল ডিসকাউন্টটি আপনারা উপভোগ করবেন সকাল এগারোটা থেকে রাতকে বারোটা পর্যন্ত এবং ফ্রাইডে স্যাটারডে রাতকে দুইটা পর্যন্ত আমরা ওপেন থাকি।
আমার তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে আমি শেফের কাজ করতেছি। আর এখন আমি এসে শখের হাঁড়িতে কাজ করতেছি। পরে আমি এই জায়গায় আপনার সব থেকে নামি হইলো আপনার কালাভুনা, এভরিডে আমরা দুই তিনবার রান্ধি। আর লামসাং বিশ থেকে পঁচিশ পিস আমরা এভরিডে এটা কুকিং করি আর চলে খুব বেশি। আমরা এভরিডে ল্যামসাং, কালাভুনা এভরিডে সব কিছু আমরা ফ্রেশ বানাই।
আমাদের শখের হাঁড়ির পক্ষ থেকে আমরা একটি লটারির ব্যবস্থা করেছি। ফার্স্ট প্রাইজ হিসাবে আমরা ছয়টি মাটির প্লেট এবং ছয়টি কাপ পিস আমরা যে ফার্স্ট উইন করবে আমাদের কাস্টমারকে দিব। সেকেন্ড আমরা দিব, এটা লটারি আমরা নাম আর নাম্বার রাখবো, এরপরে আমরা একটা বক্সে রাখতেছি, খাবে যারা এখানে এসে খাবে ওনাদের নাম এবং নাম্বার আমরা রাখতেছি।
এটা কিভাবে হবে? যারাই এসে এখানে খাবে? আচ্ছা,
ওনাদের সবার মধ্যে আবার খাইম ভাই আসবেন, সাইদ ভাই আসবেন, আরও যারা ভাই ব্রাদার আছে সবাই আসবেন। ওনাদের উপস্থিতিতে আমরা এই ড্রটা করব এবং আমরা ছয়টি মাটির কাপ প্লেট এবং ছয়টি প্লেট আমরা ফার্স্ট পুরস্কার হিসাবে দিব। সেকেন্ড দিব ছয়টি প্লেট, থার্ড দিব দুইটি প্লেট, যেমন একটা ফ্যামিলিতে দুইজন থাকে দুইটি প্লেট। আর একদিনের একবেলা খাবার থাকবে যে বিজয়ী ওনাদের জন্য ফ্রি, কোনো টাকা ছাড়া একদিনের জন্য তিনজনের জন্যই থাকবে খাবার।
এটা কি ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের জন্য?
শুধু উনি একা না, ওনার ফ্যামিলি, ফ্যামিলির জন্য এই খাবারটা থাকবে শখের হাঁড়ির পক্ষ থেকে এই বিশেষ আকর্ষণটা। আমি বলবো শখের হাঁড়িতে আপনারা আসেন এবং যে বিশাল এক বছর পূর্তি উপলক্ষে যে ডিসকাউন্টটি আপনারা উপভোগ করেন।